আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Rafija's Kitchen-এ স্বাগতম। আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছ দিয়ে দুন্দুল। সেজন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। ব্রাউন কালার হয়ে আসার পরে তারপর চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা আলাদাভাবে, আর আমি ভাজা ভাজা করে নেই, তারপর একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা প্রায় হয়ে এসেছে, তখন মরিচ, হলুদ, লবণ, একটু জিরা, অল্প ফুটন্ত পানি দিয়ে চিংড়ি মাছ কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসেছে, একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নিলাম। এখন ধুন্দুলগুলো চিংড়ি মাছ কষানো চিংড়ি মাছের উপর দিয়ে নাড়াচাড়া করে নিলাম, যাতে চিংড়ি মাছ, মশলা, ধুন্দুল একসাথে মিক্স হয়। দুন্দুলের তরকারি অনেক টেস্ট হয় চিংড়ি মাছ দিয়ে। তারপর ঢাকনা দিয়ে রেখে দিলাম। দুই মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। আর ধুন্দুলের তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়, বাচ্চারাও খেতে চায় চিংড়ি মাছ দিলে। আবার ঢাকনা দিয়ে রেখে দেব। এখন এখন আবার নাড়াচাড়া করে নেব। কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে এখন নাড়াচাড়া করে নেব, যাতে ধনে পাতার ফ্লেভারটা প্রত্যেকটা দুন্দুলের গায়ে ছড়ায়। তারপরে যে দেখেন আমার দুন্দুলের তরকারি হয়ে গেল। দেখেন, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।